আপনার যদি শুধুমাত্র কন্যা সন্তান থাকে তাহলে তাদেরকে কিভাবে সম্পত্তি লিখে দিতে পারেন? যদি শুধুমাত্র কন্যা সন্তান থাকে তাহলে কখনোই সম্পত্তি ওসিয়তনামা বা উইল করে দিবেন না। আর ওসিয়তনামা বা উইল করলেও সম্পূর্ণ সম্পত্তি কখনোই করবেন না, কেননা আপনি চাচ্ছেন বর্তমানে আপনার সম্পত্তির উপর তদারকি করার, যেন আপনার জামাই বা অন্য কেউ সম্পত্তি নিয়ে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে না পারে এবং মৃত্যুর পর তারা যেন অবশ্যই আপনার সম্পত্তি ভোগ দখল করতে পারে। এই জন্য আপনি আপনার সম্পত্তি ওসিয়তনামা দলিল করে দিতে চাচ্ছেন, উইল করতে চাচ্ছেন আপনার কন্যা সন্তানকে। কিন্তু আপনি কি জানেন, উইল বা ওসিয়তনামা দলিল কখনোই সম্পত্তির এক তৃতীয়াংশের বেশি করা যায় না। এক্ষেত্রে ওই বাকি অংশটুকু অবশ্যই বাইরে চলে যাবে, বের হয়ে আসবে, ওই দলিলটা বাকি অংশটুকুর জন্য বৈধতা পাবে না। সুতরাং আপনি যদি কন্যা সন্তানকে সমস্ত অংশ দিতে চান তাহলে অবশ্যই এক তৃতীয়াংশ উইল করে যান এবং বাকি অংশটুকু হেবা দলিল করে দিয়ে যান। শুধুমাত্র ঘোষণামূলক সাধারণ হেবা দলিল করেই আপনি আপনার কন্যা সন্তানদেরকে আপনার সম্পত্তি সম্পূর্ণ অংশ বুঝিয়ে দিতে পারেন। আপনার যদি একটি মাত্র কন্যা সন্তান থাকে তাহলে সে কিন্তু সম্পত্তির অর্ধেক অংশ পায়, আর যদি একের অধিক থাকে তাহলে 2/3 অংশ পায় এবং বাকি সম্পত্তি অন্য ওয়ারিশদের মধ্যে চলে যায় এবং বাইরেও চলে যায় কিছু। সুতরাং আপনি যদি আপনার কন্যা সন্তানকে একান্তভাবে সকল সম্পত্তি দিতে চান এবং স্ত্রীকে দিতে চান তাহলে আপনাদের জন্য তো সাধারণ ঘোষণামূলক হেবা রয়েছেই, যেটি দেওয়ার মাধ্যমে আপনারা কন্যা সন্তানদেরকে কিন্তু ওই সম্পত্তি বুঝিয়ে দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু কন্যা সন্তানরা যতদিন পর্যন্ত আপনার বাড়িতেই রয়েছে, আপনার বাড়িতেই বসবাস করছে, অবিবাহিত রয়েছে, ততদিন এই সম্পত্তির দখল বুঝিয়ে দেওয়ার কোনো ধরনের প্রয়োজনীয়তা নেই এই হেবা দলিল করার পরেও। কিন্তু যখন কন্যা সন্তানদেরকে বিয়ে দিয়ে দেবেন, অন্য বাড়িতে অবস্থান করবে, তখন কিন্তু ওই জমির দখলটা বুঝিয়ে দিতে হবে আপনাকে। বুঝিয়ে না দেওয়া পর্যন্ত কিন্তু ওই সম্পত্তির ওই দলিলটা টিকবে না। কেননা হেবা দলিল করার সত্ত্বেই হচ্ছে দখলটা বুঝিয়ে দেয়া। আর দখল বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হয় না যদি একই পরিবারের সদস্য হিসেবে একই সাথে বসবাস করা হয়, তখন তাকে দখল না বুঝিয়ে দিলেও ওই দলিলটা টিকে। কিন্তু যখন কন্যা সন্তান ওই পরিবারের সদস্য হিসাবে থাকলেও বিয়ে হয়ে যাবে অন্যত্র, অন্য জায়গা থাকবে, তখন দখলটা বুঝিয়ে দিলেই ওই দলিলটা টিকবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।